আমরা জানি দর্শনের আলোচনাকে বিভিন্ন ভাগে ভাগ করে করা হয়ে থাকে, তাই দর্শনে বিভিন্ন শাখার উদ্ভব হয়েছে, যেমন অধিবিদ্যক, জ্ঞানবিদ্যক, নীতিবিদ্যক ইত্যাদি। এর মধ্যে জ্ঞানবিদ্যায় আমরা দেখেছি জ্ঞানের উৎস, উৎপত্তি, স্বরূপ, প্রকৃতি, সীমা ইত্যাদি নিয়ে আলোচনা করা হয়ে থাকে। তাই প্রশ্ন হবে, নীতিবিদ্যার আলোচ্য বিষয় কি? আমরা নীতিবিদ্যা শব্দের বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করব নীতিবিদ্যা বলতে কি বোঝায়, নীতিবিদ্যার আলোচ্য বিষয় কি। নীতিবিদ্যা এই বাংলা শব্দের ইংরেজি প্রতিশব্দ হলো Ethics. আবার এই ইংরেজি শব্দ এথিক্সের আবার ইংরেজি Ethics শব্দটি গ্রিক শব্দ এথিকা থেকে এসেছে। গ্রিক শব্দ এথিকা কথার অর্থ হলো রীতিনীতি বা অভ্যাস। তাই নীতিবিদ্যা বা Ethics কথার অর্থ হলো মানুষের রীতিসম্মত আচরণ বা অভ্যাসজাত আচরণ। আবার আমরা জানি নীতিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ হিসাবে মরাল ফিলোসফি শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। মরাল শব্দটি এসেছে ল্যাটিন শব্দ মোরেস থেকে, যার অর্থ রীতিনীতি বা অভ্যাস। অর্থাৎ এক কথায় বলা হয় যে নীতিবিদ্যা হলো সেই বিদ্যা যেখানে মানুষের আচরণ নিয়ে আলোচনা করা হয়ে থাকে। এখানে বলে রাখা ভালো যে আচরণ বলতে এখানে কি না কোনো কর্মকে বোঝায়। কোন কর্ম না যে কর্ম মানুষ স্বেচ্ছায় করে, বুঝে শুনে করে ইত্যাদি। নীতিবিদ্যার সংজ্ঞা প্রদান করতে গিয়ে নীতিবিদ ম্যাকেঞ্জি বলেন, Ethics may be defined as the study of what is right or good in conduct. অর্থাৎ নীতিবিদ্যা হলো সেই বিদ্যা যা মানুষের আচরণের ভালোত্ব বা ঔচিত্য নিয়ে আলোচনা করে। অর্থাৎ কোনো আচরণ ভালো কোনটি মন্দ সেটি বিশ্লেষণপূর্বক আলোচনা নীতিবিদ্যায় করা হয়ে থাকে। আর এখানে আচরণ বলতে সেই সকল কর্মকে বোঝানো হয়ে থাকে যা মানুষ বুঝে শুনে করে বা জেনে শুনে করে, অথবা বলা যায় নিজ ইচ্ছাই করে। এই প্রসঙ্গে আমরা কর্মকে দুটি ভাগে ভাগ করতে পারি। একটিকে বলতে পারি নৈতিক কর্ম, অন্যটিকে বলতে পারি অনৈতিক কর্ম। প্রথমে নৈতিক ক্রিয়া কোনগুলি না, আমরা এর আগে বলেছি যে কর্মগুলি মানুষ জেনে বুঝে নিজ ইচ্ছায় করে। যে কর্মগুলি ভালো মন্দ বিচারাধীন, অর্থাৎ যে কর্মগুলিকে আমরা ভালো বলতে পারি, যে কর্মগুলিকে আমরা মন্দ বলতে পারি, অথবা যে কর্মগুলিকে আমরা উচিত অনুচিত ইত্যাদি বলতে পারি, যেগুলো মানুষ তার নিজ ইচ্ছাই করে থাকে, অর্থাৎ স্বেচ্ছাকৃত কর্মই হলো নৈতিক কর্ম। প্রশ্ন হলো অনৈতিক কর্ম কাকে বলে? আমরা প্রতিদিন এরকম হাজার হাজার কর্ম করে থাকি যেগুলি নৈতিক দিক দিয়ে ভালো বা মন্দ আমরা বলি না। যেমন একজন শিশু যখন সে হাত পা নাড়ায়, হাসে, খেলা করে, তার যে কর্ম সেটিকে ভালো বা মন্দ এই প্রশ্নই ওঠে না। আবার অন্ধকারে আমি দাঁড়িয়ে আছি, কেউ আমার চোখে হঠাৎ লাইট মারলো, তাহলে কি হয় না আমার চোখ হঠাৎ বন্ধ হয়ে যায়। এই যে কর্ম, এটিকে নৈতিক বা অনৈতিক এই প্রশ্নই আসে না। আমরা সরাসরি বলি এটি নৈতিক কর্মের মধ্যেই পড়ে না। তাই বলতে হয় অনৈতিক কর্ম হলো সেই কর্ম যেগুলি নৈতিক বিচারাধীনের বহির্ভূত, অর্থাৎ যেটি নৈতিক দিক দিয়ে ভালো মন্দ এই প্রশ্নই ওঠে না, সেগুলিকে আমরা অনৈতিক কর্ম বলতে পারি। নীতিবিদ্যায় অনৈতিক কর্মকে মোটামুটি 8টি ভাগে ভাগ করা হয়ে থাকে। এই অনৈতিক কর্মের 8টি বিভাগ কি কি সেটি এখন আলোচনা করা যাক। এটি তোমাদের মাঝে মাঝেই 15 নম্বরের প্রশ্ন দিয়ে থাকে। 8টি ভাগ কি কি না, একটি হলো স্বয়ংক্রিয়া বা র্যান্ডম অ্যাকশন, অন্যটি হলো স্বতঃসঞ্জাত ক্রিয়া বা স্পন্টিনিয়াস অ্যাকশন, 3 নম্বর প্রতিবর্ত ক্রিয়া বা রিফ্লেক্স অ্যাকশন, 4 সাহসিক ক্রিয়া বা ইনস্টিংটিভ অ্যাকশন, 5 ভাবজ ক্রিয়া বা আইডিওমোটর অ্যাকশন, 6 অনুকরণমূলক ক্রিয়া বা ইমিটেটিভ অ্যাকশন, 7 আকস্মিক ক্রিয়া বা অ্যাক্সিডেন্টাল অ্যাকশন, 8 অস্বাভাবিক বা উন্মত্ত ব্যক্তির ক্রিয়া বা অ্যাকশনস অফ ইনসেন্স পারসন। প্রথমে স্বয়ংক্রিয়া নিয়ে আলোচনা করা যাক। র্যান্ডম অ্যাকশন কি না, মানব শিশু যখন জন্মগ্রহণ করে তখন সে অনেকগুলি ক্রিয়া করে থাকে, যেমন শ্বাস প্রশ্বাস, পরিপাক, তার শরীরে রক্ত চলাচল হয়। এই যে বিভিন্ন কর্ম শিশু জন্মের পরে হয় সেইগুলিকে আমরা ভালো মন্দ এগুলি বলি না। এটি এক প্রকার কি না অনৈতিক ক্রিয়া। এটি একটি স্বয়ংক্রিয়া, র্যান্ডম ক্রিয়া, কেননা এটি তার ইচ্ছার অধীন নয়, এটি তার জৈবিকভাবেই হয়ে থাকে, রক্ত সঞ্চালন অথবা শ্বাস প্রশ্বাস ইত্যাদি। পরবর্তী স্বতঃসঞ্জাত ক্রিয়া, শিশু যখন একটু একটু বড় হয় তখন সে হাত পা ছড়ায়, তখন এদিক ওদিক যায়। এই যে বিভিন্ন কর্ম, সে হাসে, সে কাঁদে ইত্যাদি, এই কর্মগুলিকে বলা হয় স্পন্টিনিয়াস অ্যাকশন। এই কর্মগুলি নৈতিক ভালো মন্দের বিচারের বাইরে। অর্থাৎ শিশু যখন হাসছে, কাঁদছে, একটা শিশু যখন অন্যকে হাত ছড়িয়ে এক ঘা আঘাত করলো, তখন সেটিকে আমরা নৈতিক অনৈতিক বলি না, যদিও বা সে আঘাত করেছে তার সত্ত্বেও, কেননা সেটি কি না স্বতঃসংযত ক্রিয়া, সেখানে তার ইচ্ছা অনিচ্ছার কোনো প্রশ্নই থাকে না। পরবর্তী ক্রিয়া প্রতিবর্ত ক্রিয়া। প্রতিবর্ত ক্রিয়া কি না, ধরো সাপোজ আমি দাঁড়িয়ে আছি এখানে অন্ধকারে, হঠাৎ আমার চোখে কেউ লাইট দিয়ে আলো ফেললো, এখন আলো ফেলার সঙ্গে সঙ্গেই আমার চোখ বন্ধ হয়ে গেল। এই ধরনের ক্রিয়াকে বলা হয় প্রতিবর্ত ক্রিয়া বা রিফ্লেকশন অ্যাকশন। এছাড়া ধরো আমার কোনো নাকে গন্ধ হলো, সঙ্গে সঙ্গে হাঁচি হলো, এই ধরনের কর্মগুলোকে কি বলা হয়? Reflection action. তো এই ধরনের কর্মগুলি কখনোই নৈতিক বিচারের বিষয় হয়ে থাকে না, অর্থাৎ এই ধরনের কর্মকে আমরা নৈতিক দিক দিয়ে ভালো বা মন্দ বলি, তাই এটি একটি অনৈতিক ক্রিয়া। আমরা বিভিন্ন প্রাণী বা মানুষের মধ্যে দেখেছি যে তারা কোনো রকম প্রশিক্ষণ ছাড়াই কিছু কিছু কাজ করে চলেছে, যেমন খাদ্য সংগ্রহ অথবা আত্মরক্ষা অথবা সন্তান পালন অথবা যৌন সংগঠনমূলক কাজ। এই যে কাজগুলি তারা কোনো রকম প্রশিক্ষণ ছাড়াই করে চলেছে। তো এই ধরনের কাজগুলোকে তাই বলা হয় সহজাত কাজ, মানে সে জন্মগত প্রবৃত্তির তাড়নায় সে করে থাকে, সেখানে প্রশিক্ষণ না থাকলেও তার সহজাত প্রবৃত্তি বা জন্মগত প্রবৃত্তির জন্যই সে করে থাকে। এই ধরনের কাজকে কি বলা হয় না অনৈতিক কাজ বলা হয়। 5 নম্বর ভাবজ ক্রিয়া। আমরা বিভিন্ন কাজ করতে করতে এমন অভ্যাসে পরিণত হই যে সেই কাজটি আমরা স্পন্টেনিয়াসলি বা স্বতঃস্ফূর্তভাবে করে থাকি। যেমন কারোর যদি সিগারেট খাওয়ার অভ্যাস থেকে থাকে, সাপোজ সে সিগারেট খেয়ে নিজের দেশলাই নিজের পকেটে রাখে, এখন একদিন হঠাৎ অন্য কারোর দেশলাই সে চেয়ে নিল, সিগারেট খেলো, অতঃপর কি না স্বতঃস্ফূর্তভাবে সে তার দেশলাইটা নিজের পকেটে নিয়ে নিল। এখন এখানে প্রশ্ন হতে পারে যে সে এখানে অন্যের দেশলাই নিজের পকেটে নিয়েছে, তাই সে হয়তো চুরি করেছে, কিন্তু এটি সঠিক নয়, কেননা এখানে তিনি স্বতঃস্ফূর্তভাবে অভ্যাসবশত সে এই কর্মটি করেছে। এই ধরনের কর্ম নীতি বহির্ভূত, তাই এটিকে বলা হয় কি অনৈতিক ক্রিয়া। ষষ্ঠ, অনুকরণমূলক ক্রিয়া। আমরা দেখেছি ছোট শিশু বড়দের অনুকরণ করে বিভিন্ন কাজকাম করে থাকে।
যেমন আমি যদি জিভ বার করি তার সামনে বারবার, সেও জিভ বার করে। এইভাবে বিভিন্ন শিশু যে অনুকরণ করে কাজ করে থাকে, সেক্ষেত্রে সেই কাজের ক্ষেত্রে নৈতিকতার কোনো প্রশ্ন আসে না, অর্থাৎ সেই কাজ কি নৈতিক দিক দিয়ে ভালো না মন্দ সেই প্রশ্ন আসে না। এই ধরনের কর্মগুলিকে বলা হয় অনুকরণমূলক কর্ম বা অনুকরণমূলক ক্রিয়া। সপ্তম, আকস্মিক ক্রিয়া। আকস্মিক ক্রিয়া কি না, সাপোজ আমাকে কেউ একটি মাটির পাত্র ধরে দাঁড়াতে বলল, কিন্তু কোনো একটি কারণবশত আমার হাত দিয়ে তার পাত্রটি পড়ে গেল। এখন এখানে মনে হতে পারে যে আমি যে কাজটি করেছি সেটি অনৈতিক, কেননা অন্যের হাঁড়িটি আমি ভেঙে দিয়েছি। কিন্তু এইখানে সেটি তাই নয়, কেননা এখানে হঠাৎ বা আকস্মিকভাবে আমার হাত থেকে সেটি পড়ে গেছে। তাই এই ধরনের কর্মকে নৈতিক দিক দিয়ে ভালো বা মন্দ বলা যায় না। আমরা দেখেছি পাগল বা উন্মাদ ব্যক্তি এমন অনেক কর্ম করে থাকে, রাস্তায় কাউকে দেখলে গালি দিয়ে থাকে, কাউকে ঢিল মেরে থাকে, কাউকে দাবড় দিয়ে থাকে ইত্যাদি। এই যে বিভিন্ন কর্ম, এই কর্মগুলি কিনা তার ইচ্ছা অনুযায়ী হয় না, তাই এই ধরনের কর্মগুলিকে নৈতিক কর্ম বলা হয় না, এটিকে অনৈতিক কর্ম বা ক্রিয়া বলা হয়ে থাকে।